ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় আমার কাছে এই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা পাবেন।
অর্থাৎ মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু আজকে দেখাবেন দর্শকদের।
হ্যাঁ, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো।
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এর দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ বলতে শুধু সম্মানই করা যাবে।
হালকা কিছু সম্মানী দরদাম করে নিতে পারবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ জি, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে হামজা ডেইরি ফার্ম নতুন একটি খামারে। আশাবাদী দেখলাম যে কিছু মাঝারি সাইজ, ছোটো সাইজ, কিছু হাই কোয়ালিটির বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে বাচ্চাগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করি বাচ্চাগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে যদি নাম ঠিকানাটা বলে দিতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হামিম মণ্ডল, বা ঠিকানা হচ্ছে অরণখোলা, ঈশ্বরদী, পাবনা।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
হ্যাঁ,
আজকে দর্শক দর্শক কয়টা করে দেখাবেন?
পাঁচটা।
পাঁচটা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ
পাঁচটা বাচ্চা দর্শক বন্ধু আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
জি চলুন পর্যায়ক্রমে দর্শক গরুগুলো আমরা দেখাই।
চলে।
সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
একটু বিস্তারিত বৈশিষ্ট্যগুলো দর্শক দেখাই দেন। হলস্টাইন ফ্রিজিয়ান যে বৈশিষ্ট্যগুলো থাকে,
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাগুলার যেগুলো ভালো জাতের বাচ্চা, ওগুলার বৈশিষ্ট্য হচ্ছে দেখেন হচ্ছে পা ইয়া পা থেকে ইয়া আপনার পিঠ থেকে মা, হ্যাঁ স্ট্রেট সোজা থাকে, মাথাটা ছোট থাকে, কানগুলা দেখেন বড়ইয়ের পাতার মতো ছোট,
মাজা থেকে সামনে মধ্যে একদম স্ট্রেট, মাথাটা দেখাচ্ছে, মাথাটা দেখাচ্ছে ছোট ছোট আছে, কানগুলো ছোট দেখা যাচ্ছে। জি নাভি কম্বল তো নাই, কোন রকম কোনো নাভি কম্বল থাকবে না হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যের মধ্যে।
নাভি কম্বল নাই। না, সাড়ে ছয় মাস।
আছে সাড়ে ছয় মাস প্লাস মাইনাস হতে পারে, যেহেতু কিলা জিনিস একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, প্লাস মাইনাস। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশা করি কোয়ালিটির কোনো কমতি নাই। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে তো যাচাই বাছাই করে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আশা করা যায় অবশ্যই। হ্যাঁ
চারটা নিপিল আমরা একটু দেখাই দর্শকদের। চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নেবে তার নিজ দেখতে এসে দেখে নেবে।
হ্যাঁ চারটা অবশ্যই
এই পারে পিনটা দেখেন আমাদের, এই পারে পিনটা কেমন আছে দর্শকদের। মাশাআল্লাহ দুই পারে পিনটি পরে একই রকম আসছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একই রকম। হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, কোনো রকম অসুস্থ নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশা করা যায় কোয়ালিটির কোনো কমতি নাই।
না,
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এটার দাম নির্ধারণ করছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো, সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে কিনা?
হ্যাঁ, খুব বেশি সুযোগ নেই, অল্প কিছু সীমিত সম্মানই করা যাবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। স্ক্রিনে পাশে এই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ,
তো এক নম্বর স্যার, দর্শক দুই নাম্বার দেখাই আমরা। পরবর্তীতে একটা গরু দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার দুয়ে, কালোর অংশ বেশি সাদার অংশ কম। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বকনা বাচ্চা।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস মাইনাস।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
এটা মাজার শেপটা আমরা দেখাই একটু, পাগুলো দেখাই।
মাশাআল্লাহ।
পাগুলা কত সুন্দর মোটা মোটা দেখছেন।
এটা চারটা নিপিল আমাদের দেখেন, চারটা নিপিল কেমন আছে দর্শক, চারটা নিপিল দেখা দেন।
চারটা নিপিল দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি
আর উলানটা কত সুন্দর দেখছেন।
জি, এই পার পিনটা কেমন আছে দেখেন আমাদের, এই পার সাইড করে দেন গরুটাকে। আর দুই পার পিনটা দর্শক ভালো করে তুলে ধরি। মাশাআল্লাহ, দুই পার পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারে প্রিন্ট করা একই রকম।
সিরিয়াল নাম্বার দুই, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশোটা সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুই নাম্বার সাইড করেন দর্শক, তিন নাম্বার দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে সাদা এবং লালে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা তো নাভি কম্বল নাই,
লাভি কম্বল নাই এবং পিঠটা ইয়া কোমর থেকে মাথা পর্যন্ত স্ট্রেট, এবং হাত পা গুলা দেখেন কত মোটা মোটা সুন্দর।
আশা করা কোয়ালিটির কোনো কমতি নেই বাচ্চার মধ্যে।
আর মাথাটাও অনেক, মাথাটাও দেখেন অনেক ছোট। এই যে চোখের থেকে আপনার নাক পর্যন্ত দূরত্বটা দেখেন কতটুকু ছোট।
কানগুলো ছোটো ছোটো দেখাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা বয়সের ধারণা দেন।
এটার বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস প্লাস মাইনাস বয়সটা আছে।
হ্যাঁ, প্লাস মাইনাস। সঠিক তো আসলে আমরা কালেকশন করি গ্রাম থেকে বা হাটে থেকে, ওইভাবে সঠিক বলতে পারবো না, বলা সম্ভবও না, একটা আনুমানিক বলা হয়।
জি, সঠিক তো বলা সম্ভব না। জি, এটার মাজার শেপটা আমরা একটু দেখাই দর্শকদের।
অবশ্যই দেখান,
সুন্দর ভারী মাজার গরু আছে। একটা নিপিল আমাদের একটু দেখা যায়, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
চারটা নিফিল দেখান, চারটা নিফিল দেখেন চার জায়গায়, এবং নিফিলগুলা নিফিলগুলা কত সুন্দর, নিফিলগুলা কত সুন্দর, এবং উলানটা
জি মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। জি জি জি, দুই পার পিনটা তো মাশাআল্লাহ একই রকম আসছে, দুই পার পিনটা একই রকম আসছে। এরপর সাইড করে দেন দর্শক, দুই পার পিনটা ভালো করে দেখায়।
দুই পারে প্রিন্ট করাই একই রকমই আসছে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এটার দাম নির্ধারণ করছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার তিন।
তিন।
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার খামারে এসে গরুগুলো সরজমিনে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে আসে দেখে নিতে পারবে।
তো এটা স্যার করে পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার চার, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা আপনার একটু বড় সাইজের বাচ্চা।
আগের গুলাতে একটু বড় সাইজের।
হ্যাঁ, আগেগুলোর থেকে একটু বড় সাইজের।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা সাড়ে সাত থেকে আট মাস আনুমানিক আর কি।
সাড়ে সাত থেকে আট মাস আনুমানিক বয়সটা আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, এবং বাচ্চাটার ইয়া দেখেন, স্ট্রাকচার দেখেন, বডি দেখেন কত সুন্দর।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ, সুস্থ সবল। এটা তো নাভি কম্বল নাই,
একটা বকনা বাচ্চার যা যা প্রয়োজন, হ্যাঁ যা যা প্রয়োজন সব কিছুই আছে। হ্যাঁ
আশা করা যায় সবকিছু বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক তার নিজের অনুযায়ী সে নিজে যত জাত মানছিল জেগে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ, এটা মাজার শেপটা দেখাই, ভারী মাজার গরু এটা। চারটা নিপিল আমাদের দেখা যান, দুধের চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, দেখে দেন,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
দেখেন চারটা নিপিল কত সুন্দর, কত সুন্দর, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। এই পারে পিনটা দেখেন আমাদের দর্শকদের কেমন আছে। মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারে প্রিন্টই একই রকম আছে।
সিরিয়াল নাম্বার চার, এই গরুটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম রাখছে একদম সীমিত, ছেষট্টি হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন একদম সীমিত দাম ছেষট্টি হাজার টাকা। এখানে দরদামের সুযোগ আছে কিনা?
ওই অল্প কিছু সম্মানই করা যাবে। ও হ্যাঁ
অল্প কিছু সম্মানিত দরদাম করে নিতে পারবে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
তো এটা স্যার করে পরবর্তী যেটা সেটা দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না, ভালো পার্সেন্টেজের।
হল হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ভালো পার্সেন্টের একটা গরু, গ্রোথফুল গরু।
হ্যাঁ, এটার বয়সটা সাড়ে সাত থেকে আট মাস।
এটার বয়সটা কেমন আছে? সাড়ে সাত থেকে আট মাস প্লাস মাইনাস বয়সটা আছে।
হ্যাঁ, প্লাস মাইনাস আছে।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল এবং খাওয়া দাওয়ায় কোনো রকম ইয়ে নাই।
তাহলে যে দর্শকের পছন্দ আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা দেখছেন মাজা থেকে মাথা পর্যন্ত কতটা স্ট্রেট।
জি, মাঝে মাঝে একদম সমান, কানগুলো ছোট ছোট, ঝুল কম্বল নাই,
হ্যাঁ, কোনো রকম হচ্ছে আপনার ইয়া নাই, ঝোল কম্বল নাই। আর পাগুলা কত সুন্দর মোটা মোটা, পায়ের জয়েন্টগুলা দেখেন। গরু কেনার সময় পায়ের জয়েন্টগুলা গুরুত্বপূর্ণ।
গিরিগাটগুলো অনেক মোটা মোটা। জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই জয়েন্টগুলা দেখে যখন গরু কিনবেন তখন ওই
চারটা নিপিল আমরা দেখা, চারটা নিপিল দেখা যায় এবারে আমাদের এসে চারটা নিপিল দর্শক ভালোভাবে ঘুরে ফিরে দেখা দিই আমরা। জি, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপিল চার জায়গায় অনেক সুন্দর।
জি, তারপর যে দর্শকের পছন্দ হয় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে জায়গা কত সুন্দর দেখছেন, জায়গা কত এখানে, জায়গা কত।
অনেক সুন্দর জায়গা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার থেকে দেখান, এই পারের পিনটা কেমন আছে দর্শকের ঘুরে ফিরে দেখা দেন আমাদের। দুই পারের পিনটা একই রকম আসছে কিনা?
দুই পারের প্রিন্ট একই রকম পরাই আসছে।
দুই পারের পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, পরাই একই রকম আসছে।
এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম রাখছে একদমই সীমিত ভাই, ছেষট্টি হাজার টাকা।
এর দাম নির্ধারণ করছেন ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ বলতে ওই সম্মানই করা যাবে কিছু, এই আর কি, অল্প কিছু।
অল্প হালকা পাঁচশো সম্মানী এবার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবে।
অন্যথায় খামারে এসে দেখেও নিতে পারবে।
খামারে আসে দেখে নিতে পারবে, সবচেয়ে ভালো হয়। যারা গরু নিতে ইচ্ছুক, যদি সম্ভব হয় খামারে আসে দেখে নেওয়াটাই ভালো।
জি, খামারে এসে দেখে নিলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ, সব থেকে ভালো।
তো আজকে যে পাঁচটা করে দেখাবেন,
হ্যাঁ, আজকে আপাতত পাঁচটা গরু দেখাবো।
আমরা যে পর্যায়ক্রমে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা গরু দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আপনার গরু।
হ্যাঁ,
আজকে যে গরুগুলো দেখালেন প্রত্যেকটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল।
প্রত্যেকটা গরু পরিপূর্ণ সুস্থ সবল এবং যে দর্শক ভাইরা নিতে ইচ্ছুক ভিডিও কলে দেখে নিতে পারবে, অথবা সবচেয়ে ভালো হয় সে যদি আসে উপস্থিত থেকে দেখে শুনে নিতে পারে, ওটাই সবচেয়ে ভালো হয়।
জি জি, প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে। প্রবাসী ভাইরা আমার সাথে ইমো নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে তাদের জন্য সুযোগ সুবিধা রাখা আছে।
নিতে পারবে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন খামার এসে নিজ দেখতে গরু কিনবেন, খামার এসে দেখতে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।